ও মাই গড, এটা আমি কি শুনলাম?
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না, তুফান হতে অ্যাটিটিউড লাগে,
शैतान की लव स्टोरी में गॉड का क्या काम? बोल मुझे।
অ্যাকশন, স্পিড সব লাগে।
আপনারা জানেন আবু হায়াত মাহমুদের Prince the Once Upon a Time in Mumbai শুরু হতে যাচ্ছে। সেখানে অভিনয় করবেন শাকিব খান এবং বিভিন্ন ধরনের নামি দামি শিল্পীরা আনবেন আবু হায়াত মাহমুদ। এখন বাংলা সিনেমার আকাশে নতুন ঝড় উঠেছে, কারণ আমি মাত্রই জানতে পারলাম যে সেখানে অভিনয় করতে যাবে সঞ্চয় দত্ত। ও আমি খুবই অবাক হয়েছি ওনার নাম শুনে। আসলে এটা এখনো প্রকাশ পায়নি, তবে গুঞ্জন হয়েছে, অবশ্যই তা সত্যি হতে পারে, কারণ বাংলা সিনেমার সুপারস্টার শাকিব খান এবং বলিউডের নাম্বার ওয়ান অভিনেতা সঞ্জয় দত্ত যদি হয় তাহলে কি হতে পারে আপনারা একবার চিন্তা করুন। আরো শোনা গেছে বিভিন্ন নামি দামি টেকনিশিয়ানদেরকে Once Upon a Time in Mumbai প্রিন্সের এই মুভিতে নেওয়া হচ্ছে। এবং আরো একটি গুঞ্জন শোনা গেল যে সেখানে অমিত রয়, মানে এনিমেল সিনেমার সেই ধামাকা ফাইটার অভিনয় পরিচালনা করেছে, সেই অমিত রয়কেও এই সিনেমায় দেখা যাবে তার পরিচালনা করতে। তাহলে বুঝুন এবার কি হতে পারে Prince the Once Upon a Time in Mumbai. অবশ্যই দেখা যাবে কি হয়, এখন পর্যন্ত সবকিছু গুঞ্জন। দেখা যাক ঢালিউডের আকাশে এখন তুরজোর শুরু হয়ে গেছে, কি হয় আমরা তাই দেখার অপেক্ষায় রইলাম। অবশ্যই ভালো কিছু হবে। এগিয়ে যাও শাকিব খান, এগিয়ে যাও আবু হায়াত মাহমুদ, তোমাদের এই জুটি যেন আরো দূরে এগিয়ে যায়। এখনো পর্যন্ত কোনো নায়িকা ঘোষণা করেনি, দেখা যাক এখানে কি দেখা যায়। ভালো থাকবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন।